আসসালামু আলাইকুম। সবার এই গরমে কী অবস্থা? আমার তো খুবই বাজে অবস্থা। আমার এখন রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না, যে গরম। তাফসিরের বাবা যদিও আমাকে রান্নাঘরে একটা ফ্যান মানে লাগায় দিছে, কিন্তু বিপদটা হয়েছে কি, ফ্যান ছাড়লেই হচ্ছে আমার চুলার মানে আগুন এদিক ওদিক যায়, তো আমি রান্না করার সময় ফ্যানটাও ছাড়তে পারি না। মানে বিপদ, চারদিক দিয়েই বিপদ। আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে কাঁচা আম দিয়ে পাতলা ডাল। এই গরমের দিনে আমার এই কাঁচা আম দিয়ে পাতলা ডালটা খুবই ভালো লাগে, সাথে একটু ধনে পাতা ছিটায় দিলে। আর ছিল লাউ শাক, আর এগুলো হচ্ছে ছোটো মাছ, মানে এখানে বিভিন্ন টাইপ মাছ আছে, পুঁটি মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, কই মাছ, আর কি কী যেন মাছ। তো আমি সেগুলো হচ্ছে টমেটো দিয়ে আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আর ওই যে শাক একটু কম ছিল, তাই শাকের মধ্যে কয়টা আলু দিয়ে দিব যাতে একটু বেশি হয়। আমার তো বললামই আমার রান্না করতে ইচ্ছাই করে না, কিন্তু এই যে এখন আমার দুইটা ছোট ছোট বাচ্চা, এদের জন্য রান্না করতে হয়, দেন আমার শ্বশুর শাশুড়ি আসছে, তাদের জন্য রান্না করতে হয়। না হয় আসলে আমি সত্যি রান্না বাড়া ছেড়েই একেবারে তাফসিরের বাবাকে বলতাম বাইরে থেকে খাবার আইনা দিলে খাও, না না আইনা দিলে না খেয়ে থাকো। মানে আমার একদমই টোটালি রান্নাঘর আসতে ইচ্ছা করে না। আসলে আশপাশে অনেক কিছু দেখে মাঝে মাঝে মন চায় আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, কিন্তু কথা শেয়ার করতে গেলে আবার হচ্ছে বিপদ। মানে আমি যদি কোনো কথা বলি সেটা হচ্ছে গিয়ে মানুষ কী না কী ভাবে, সেটা নিয়ে খুবই আলোচনা সমালোচনা হয়। তো আমার কথা বলতেও আসলে ভয় লাগে, কথা বলতে গেলেও আমি চিন্তা করি আসলে এটা বলবো। যদিও আমি কখনো মানে কি বলে, আমি ছোটোবেলা থেকেই আসলে একটু অন্য টাইপের, আমি কখনো আমি কি করব না না করব সেটা কখনো কারোর ডিসিশন নিই না বা আমি চিন্তা করি না। এটা হয়তো বা খারাপ মনে হইতে পারে, কিন্তু আমার কাছে আমি রাইট, জাস্ট আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব, আমার যেটা বলতে ইচ্ছা করতেছে আমি সেটাই বলবো। অনেকের ভাষায় আমি বেয়াদব, মানে আমি চরম পর্যায়ে বেয়াদব অনেকে বলে, কিন্তু আমি না ছোটোবেলা থেকেই উচিত কথা বা যেটা আমার কাছে রং মনে হইতেছে সেটা অনেকে চুপ করে থেকে হজম করে ফেলে, বাট আমি হজম করতে পারি না, আমি হচ্ছে বলে দিই। আমি আমার ছোটোবেলার একটা কাহিনী বলি, তখন নাকি আম্মুর কাছে শুনছি, তখন হচ্ছে গিয়ে আমার আড়াই বছর বা তিন বছর বয়স। তো আমরা হচ্ছে গিয়ে মীরহাজিবাগ থাকতাম, তো আমরা একটা বাসায় ভাড়া থাকতাম। তো আমি অনেক ছোট, তো সেই বাড়িওয়ালা করতো কি, সেই বাসার বাড়িওয়ালা সব বাচ্চাদের গাল টিপে টিপে গাল মুখের মধ্যে থুতু দিয়ে দিত। ওই বাড়িওয়ালা আঙ্কেলটা, মানে উনি এটা একটা ভালোবাসতো আর কি, সেটা আর কি উনি এভাবে করতো, দুষ্টামি করতো বাচ্চাদের সাথে। তা আমাকেও নাকি একদিন এরকম আমার গাল টিপে মুখের মধ্যে থুতু দিয়ে দিছে। দেন আমি করছি কি, মানে সাথে সাথে আমার পাশে নাকি ছিল ছোট একটা ছোট মানে ইটের টুকরা, তা আমি সেটা নিয়ে সাথে সাথে ওনার শরীরে মেরে দিছি।
তো এরকম ছোটোবেলা থেকেই বা আমার কেউ কিছু বললে আমি হচ্ছে সরাসরি তার সাথে মুখে বলে দিতাম। তো এই স্বভাবটা না আমি চেঞ্জ করতে পারি না। তো আমার মাঝে মাঝে অনেকেই বলে যে এরকম বলবা না, মানুষ কষ্ট পায় বা এটা ঠিক না, কিন্তু কেন যেন আমি পারি না। আমি যত নিজেরে বলি কন্ট্রোল কন্ট্রোল, উল্টাপাল্টা কিছু হইলে বলার দরকার নেই, বাট আমার কেন যেন আমারটা হয় না, আমার মুখ ফসকে বের হয়েই যায়। আমার কিছু আসলে ফলোয়ার আছে যাদের সাথে আমি আমার ভালো কিছু শেয়ার করলে তখন মানে বলে আমি শো অফ করতেছি। আবার এমন টাইপ কিছু ফলোয়ার আছে যাদের যেটা আমি খারাপ কিছু শেয়ার করলে তারা বলে আহারে কত কষ্টে আছে। মানে এরা নর্মাল জিনিসটা বুঝতে পারে না। যেহেতু আমি যেহেতু আমি একজন ব্লগার, তো আমি এখানে আমার ভালো খারাপ সব কিছুই আমি শেয়ার করব। আজকে আমি একটা ভালো রান্না করতেছি, আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি, কালকে আমি আপনাদের সাথে ডাল বা ভর্তা বানাচ্ছি সেটা শেয়ার করতেছি। জাস্ট এটা আমি শেয়ার করবো। আমি কিন্তু প্রতিদিন কী করতেছি না করতেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি না। হয়তো মাঝে সাঝে আমি একটা করতেছি, বা এখানে অনেক কিছু থাকে যেটা আমরা আমাদের প্ল্যান করা থাকে কোনো কন্টেন্ট নিয়ে, সেটা আমরা প্ল্যান করে দেন সেই ভিডিওটা করি। তো এই নর্মাল জিনিসগুলো অনেকে আসলে বুঝতে চায় না, তারা এটা নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা করে। তো এই ব্যাপারগুলো আসলে খারাপ লাগে যে এই যুগে এসে দুই হাজার চব্বিশে এসেও যদি আপনারা এইসব না বুঝেন তাহলে আর কবে বুঝবেন। এক্সাম্পল, আমি কিন্তু হয়তোবা মাসে আমি একটা হচ্ছে আমার বাসায় আমি ভালো মন্দ রান্নার একটা ব্লগ দিচ্ছি। তো আপনারা কি ভাবেন যে আমি মাসে একবারই ভালো মন্দ খাচ্ছি? সেটা কিন্তু না। আমি হয়তো ওই একবারই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি, বা আমি কিন্তু হচ্ছে আপনাদের সাথে দেখাচ্ছি যে আমি ডাল ভাত খাইতেছি, মাসে একটা ভিডিও দেখাচ্ছি যে আমি আপনাদের সাথে ডাল ভাত খাচ্ছি সেটা শেয়ার করতেছি। আমি কি মানে ওই একবারই মাসে খাইছি ডাল ভাত সেটাও কিন্তু না, আমি কিন্তু মাঝে মাঝেই খেতে পারি বা মাঝে মাঝে এর থেকে খারাপ খাবারও খেতে পারি। বাট এগুলো সবসময় মানে শেয়ার করা হয় না। কিন্তু ওই যে মানে কিছু আমার এরকম ভাই বোনেরা আছে যারা এগুলো ভাবেন, দেন আমরা যে কোনো একটা টপিক নিয়ে যদি আমরা কোনো ভিডিও বানাই তো আপনারা ভেবে নেন যে ওইটাই হয়তো বা সিরিয়াস, তো সেটা নিয়ে হচ্ছে পিছনে এই করেন। আসলে মানে কি বলবো, আপনাদের আবার বলার কিছু নাই যে আপনারা এই দুই হাজার চব্বিশ সালে এসেও যদি আপনারা এইসব না বুঝেন তাহলে কবে বুঝবেন? তো আপনাদের জন্য আসলেই খারাপ লাগে যে আর কবে আপনারা এগুলো বুঝ বুঝতে পারবেন। তো ওই যে আমার টমেটো দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এখন এই শাকটাকে আমি মানে এত গুতাচ্ছি, গুতেই মানে গুতানো হইলে পুরা এটা একটু মাখো মাখো টাইপ করে ফেলবো। মানে আমার কাছে ওই টাইপের খাইতে ভাল লাগে, ওই ডাটা আর কি, শাকের ডাটা একেবারে শাকের সাথে মিশিয়ে ফেলি। দেন এখন এটা আমি তেলে দিব। হচ্ছে গিয়ে তেলে দেওয়ার পরে আজকাল আমার কাজের একটু প্রেশার যাচ্ছে, যেহেতু বাসায় লোকজন বেশি, রান্নাবাড়া বেশি, কাজকাম বেশি, একটা মানুষ যদি এক্সট্রা থাকে তারও কিন্তু দেখা গেছে আমার তিন বেলা তিনটা প্লেট তাদের জন্য আমার ধোয়া লাগতেছে, সেই কারণে কাজকাম বেশি থাকে। তো আপনাদের সবাইকে আমি একটা সুখবর দিই, সুখবর দেওয়াটা আমার হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে এমন পরিস্থিতিতে ব্যাপারটা হয়েছে যেটা যে আমি আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে কোনো ব্লগ রেডি করে দেখাবো সেরকমও নাই, কারণ এটা খুবই সিম্পলভাবে হয়েছে। তো কিছুদিন আগে আলহামদুলিল্লাহ আমার একটা ননদের বিয়ে হয়ে গেল, আমার একটাই ননদ, তো তার বিয়ে হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আসলে এই ব্যাপারটা আপনাদের সাথে কোনোভাবেই আমি পেজে শেয়ার করতে পারিনি। এমন একটা সিচুয়েশনে হয়েছে যেটা মানে আপনাদের সাথে যে ভিডিও করে বা পিক দিয়ে আমি শেয়ার করবো বা আপনাদের জানাবো ওরকম পরিস্থিতি হয়নি। এখন কিন্তু আমার রান্নাবাড়া হয়ে গেছে। আমার ওই যে মাছ ভুনা, দেন হচ্ছে ডাল, তারপর হচ্ছে গিয়ে শাক রান্না হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমি ভাত বসায় দিছি, বাবুর জন্য পানি গরম দিছি। আর এদিকে তাফসিরের বাবাও বাসায় আসছে দুপুরবেলা, তার জন্য আমি স্যালাইনগুলো দিচ্ছি। এই স্যালাইনটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে, আমিও এটা খাই প্রায় দুপুরে যখন খুব বেশি গরম থাকে তখন ঠান্ডা পানি দিয়ে খাই স্যালাইনটা। আর তাফসিরের বাবা তো বাড়ি থেকে আসলেই এই স্যালাইনটা খায়। তারপর হচ্ছে স্যালাইনটা খাইলে শরীরটা অনেক রিল্যাক্স লাগে। আর হচ্ছে কি আমাদের যেহেতু গরমে আমরা পানি খাওয়া পরে কম, পানি শূন্যতা হতে পারে, তাই হচ্ছে স্যালাইনটা খাওয়া আমার মনে হয় সবারই উচিত, বেশি বেশি পানি খাওয়া উচিত। দেন তাফসিরের বাবা হচ্ছে গিয়ে কলা নিয়ে আসছে তাকবীরের জন্য। তো কলা হচ্ছে আমি পলি থেকে বের করে রাখলাম। তারপরে আমাদের জন্য নিয়ে আসছে দুপুরবেলা সিঙ্গারা। তা গরমের দিনে যেহেতু দিনটা অনেক বড় থাকে, তো সেক্ষেত্রে আমার হচ্ছে কি এরকম সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে আমার কিছু একটা খাইতে মন চায়। আর কিছু একটা বলতে ওই একটা জিনিসই খাইতে মন চায়, সেটা হচ্ছে সিঙ্গারা। সস দিয়ে সিঙ্গারা খাইতে অনেক ভালো লাগে আমার। তো আমি হচ্ছে প্রায় এরকম করি, কাজের ফাঁকে সিঙ্গারা আনায়া তারপর সস দিয়ে খাই বা পেঁয়াজ দিয়ে খাই। আর ওইদিকে কিন্তু আমি আমার দুইটা ছেলেকে গোসল করাই দিছি, ওদের গোসল করায় কার্টুন ছেড়ে দিছি, ওরা কার্টুন দেখতেছে। তা এখন তো আমার মনে হচ্ছে বাসায় আমার দুইটা টিভি কেনা লাগবে, কারণ আমার ছোট ছেলেটা দেখে কোকোমেলন, বড়টা দেখে অন্য কার্টুন, মানে আমার ঝামেলা হয়ে যায়। বড়টাকে এখন বাধ্য হয়ে আমার মোবাইল দিতে হয়, যেখানে আমি ওকে এত বছর মোবাইল থেকে দূরে রাখছি। আলহামদুলিল্লাহ আমার ছেলের মোবাইলের প্রতি কোনো নেশা বা মোবাইলের প্রতি কোনো কিছুই নাই, কিন্তু এখন দেখা গেছে সেটা আর পারতেছি না। তো সবাই আপনারা ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা লাইক ফলো করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।